ডিসেম্বরে শেষ হচ্ছে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ। দলের গঠনতন্ত্র অনুযায়ী পরবর্তী ৩ বছরের জন্য নতুন আমির নির্বাচনের প্রক্রিয়া চলছে। একই মেয়াদের জন্য নতুন করে গঠন করা হবে কেন্দ্রীয় মজলিসে শুরা, কর্মপরিষদ ও নির্বাহী পরিষদ। এরই মধ্যে দলের আমির নির্বাচনের জন্য ৩ সদস্যের প্যানেল চূড়ান্ত করেছে কেন্দ্রীয় মজলিসে শুরা। আগামী ১৫ই অক্টোবর থেকে ১৫ই নভেম্বরের মধ্যে এসব নির্বাচনী কার্যক্রম সম্পন্ন হবে। নতুন আমির নির্বাচন প্যানেলে এবার কারা আসছেন তা এখনও প্রকাশ করা হয়নি। রুকনদের কাছে ব্যালট পাঠানোর সময় এটি প্রকাশ হবে। তবে ডাক্তার শফিকুর রহমানই আমির থাকছেন বলে ধারণা সংশ্লিষ্টদের। দলের গঠনতন্ত্র অনুযায়ী সদস্যদের গোপন ভোটে জামায়াত আমির ৩ বছরের জন্য নির্বাচিত হন। আমির নির্বাচনের জন্য বিদায়ী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্যরা ৩ জনের একটি প্যানেল গঠন করেন। তবে প্যানেলের বাইরে যে কোনো রুকনকে ভোট দেওয়ার অধিকার ভোটারদের থাকে। নির্বাচিত হওয়ার পর আমির কেন্দ্রীয় মজলিসে শুরার নির্বাচিত সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যদের উপস্থিতিতে প্রধান নির্বাচন কমিশনারের কাছে শপথ নেন। দলীয় সূত্রে জানা গেছে, ওই প্যানেলে নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান এবং সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের থাকার সম্ভাবনা রয়েছে। এর বাইরে নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং সদ্য কারামুক্ত নেতা এটিএম আজহারুল ইসলামের মধ্য থেকে কারো নাম আমির প্যানেলে থাকতে পারে বলে অথবা প্যানেলের বাইরে থেকে তারা ভোট পেতে পারেন। কেন্দ্রীয় মজলিসে শুরার এক সদস্য জানান, আমির নির্বাচনের গত প্যানেলে ডাক্তার শফিকুর রহমান, অধ্যাপক মুজিবুর রহমান এবং অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের নাম ছিল। এবারও তাদের নাম থাকার সম্ভাবনা রয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, দলের স্বাভাবিক নিয়ম অনুযায়ী জামায়াতের আমির সহ কেন্দ্রীয় কমিটি নির্বাচিত হয়ে থাকলেও জুলাই বিপ্লব পরবর্তী ভিন্ন পরিস্থিতি এবং আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে এবারের এই আয়োজন বিশেষ গুরুত্বের সঙ্গে দেখছেন সংশ্লিষ্টরা। নতুন মানবিক একটি বাংলাদেশ প্রতিষ্ঠার নানা পরিকল্পনার কথা জানিয়ে এরই মধ্যে দলের সাধারণ নেতাকর্মী সহ দেশবাসীর মাঝে বেশ সাড়া ফেলেছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। তাই এসব পরিকল্পনা বাস্তবায়নে তাকেই বেছে নেওয়া হতে পারে। ২০২২ সালে দ্বিতীয়বারের মতো আমির নির্বাচিত হন ডাক্তার শফিকুর রহমান। দলের গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তির একাধিকবার আমির হওয়ার সুযোগ রয়েছে। ফলে বর্তমান আমিরের তৃতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। তাছাড়া এখন পর্যন্ত নতুন মেয়াদে দায়িত্ব পালনে অক্ষমতা বা অপারগতার কোনো আবেদনও তিনি দলীয় ফোরামে করেননি। জামায়াতের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair আমার দেশকে বলেন, নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা ৫ সদস্যের কমিশনের পক্ষ থেকে নির্বাচিত প্যানেল, চিঠি এবং ব্যালট সারা দেশে দলীয় প্রিজাইডিং অফিসারদের কাছে পাঠানো হবে। তারা দলের জেলা, মহানগর সহ ৭৯ শাখায় নির্বাচনের শিডিউল ঘোষণা করে সদস্যদের ভোট নেয়ার ব্যবস্থা করবেন। ওই ভোটের ভিত্তিতেই নতুন আমির নির্বাচিত হবেন।